जन्म के जन्मदिन के शुभ अवसर पर आज लायंस क्लब उखड़ा कार्यक्रम में उपस्थित आदरणीय district governor Sheikh Moinuddin sir जी, हमारे बीच उपस्थित है मैडम कृष्णा बनर्जी, हमारे बीच उपस्थित है हमारी अति आदरणीय दीदी बानी चटर्जी जो फर्स्ट डीजी थी, Lions Biplab Chatterjee, doctor Pallav Acharya, doctor Kaushik ji जो चले गए अभी। वक्त सोशल वेलफेयर सोसाइटी के प्रथम बीज को देने वाले अति आदरणीय मेरे बड़े भाई के रूप में भी कह सकते हैं, मेरे भाई के रूप में भी कह सकते हैं, केशव चंद्र बनर्जी। यह वह नाम है जिस नाम ने पहली बार इस इलाके में आकर के पुराने लोगों को, जितने भी हमारे दस साल पहले भी चला जाए तो वहां से यह कार्यक्रम शुरू हुआ था, निस्वार्थ सेवा, जिस सेवा के लिए किसी नाम का परिचायक नहीं, किसी के लिए नहीं, अपने सुपुत्र के साथ वह चल पड़े और आज देखते ही देखते वह कारवां बन गया। लायंस क्लब ऑफ उखड़ा जीवक के नाम से जब हम आगे बढ़े तो मुझे भी अपने आप में फक्र होता है कि मैंने भी इसके साथ जुड़ करके एक अच्छा काम किया है।
দরকার হয়, যেটা সবসময় পাওয়া যায় না। আমরা এইসব এলাকাতে এই অসুবিধাটা খুব ফিল করি, কারণ আমাদের কাছে পিঠে কোনো ব্লাড ব্যাংক নেই। আমাদের ব্লাড আনতে গেলে দুর্গাপুর কিংবা হচ্ছে রানীগঞ্জ কিংবা আসানসোল থেকে ব্লাড আনতে যেতে হয়। তো সেখানে ফার্স্টে ডোনার অ্যারেঞ্জমেন্ট করা, এইসব ব্যাপারে মানুষের যে কেউ এগিয়ে আসে না। অনেক ফোন বা অনেক আত্মীয় স্বজনকে বলা বলির পরে তারপরে সেটা পাওয়া যায়। তো এই মানুষের ধারণাটা যদি ক্লিয়ার হয় যে রক্তদানটা একটা স্বাভাবিক বিষয়বস্তু, যে যে সেটা সবাই করতে পারে, এর মধ্যে কোনো রকম শারীরিক অসুবিধা বরঞ্চ হয় না, বরঞ্চ শরীরে অনেক রোগও যখন রক্তদান করা হয় তার যে ব্লাড টেস্ট হয় তার মধ্যে ধরা পড়ে যায়। তাই যদি সেরকম কিছু হয় সেটাও সে আগাম জানতে পেরে যায়, কারণ অনেকের শরীর খারাপ না হলে রক্ত পরীক্ষা করাতেই যায় না, তো সেই সব টেস্টগুলো অনেক সময় ধরা পড়ে যায়। তো এটা একান্ত আমি মানুষের কাছে আবেদন করব যে সবাই যেন এগিয়ে আসে রক্তদানের ব্যাপারে। এই বলে সবাইকে ধন্যবাদ এবং প্রণাম।
ভিডিও করবি না।
দাও দাও, এটা এটা দিয়ে দিও।
আরে তুই ডোনার কে নিস নি? আরে আসল ডোনার,
এ বাবু, এ হাতটা সরাও, এ হাতটা সরাও, হাতটা সরাও।
আসল ভিআইপি, আসল ভিআইপি হচ্ছে।
ওনার জন্য আসে।
সেক্রেটারি হাত দিয়ে শুনে নাও।
তোমার মোবাইলটাই তো হ্যাং করছে।
ডোনারের না নিয়ে
মোবাইলটা দাও।
একদম মাংস পার্টি এসে এখানে যান।
তোমার আবার হাফ মুখ আসছে, হাফ আসছে না যে।
দেখে এই যে সব হয়েছে।
দাঁড়া দাঁড়া, মুখ আসছে না তোমার, কি যে মোবাইল বাবা। ঠিক আসছে না মোবাইলটা,
রিলিজ দাও।
ঠিক, তারপরে ঠিক ঠিক আছে, চলে এসছে, হয়ে গেছে। ধরো ধরো বলতে ধরো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
কেশবদাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। ডাক্তারবাবু এখানে বসে আছেন। তো আমি চাইব এই সকল প্রোগ্রাম আরও হোক এবং আজকের দিনটি স্বামী বিবেকানন্দ জন্মদিন, স্বামীজির লক্ষ্যই ছিল দেশ গড়া।
বাস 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 বাস, ঠিক আছে।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক স্বামীজি উপস্থিত আছেন জেলা
ওই যে মোবাইলটা, এই গৌতম, গৌতম।
আপনাদের কি ব্লাড ডোনেশন ক্যাম্পে কতজন আহ, রক্তদান করেছে?
আজকে এখনো পর্যন্ত রক্তদান আমাদের চলছে, আমরা টার্গেট রেখেছি বাহাত্তর জন। তো আমরা এখন চলছে বাহাত্তর জন আমরা টার্গেট রেখেছি। তো আমাদের মধ্যে সিনিয়র আমাদের দাদা এসছেন, প্রবীর দা, প্রবীর ধর এসছেন, উনি ওনারই অর্গানাইজে ব্লাড ডে হচ্ছে। আমরা লায়ন্স জীবক থেকে আমরা প্রোগ্রামটা লায়ন্স জীবক এবং জীবক সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আমরা এই প্রোগ্রামটা করছি। আমরা আমরা আজকে আজকের দিনটা আমরা বেছে নিয়েছি যে যেহেতু স্বামীজির জন্মদিন আজকে, যে স্বামীজিকে সামনে রেখে আমরা সামনে রেখে উত্তিষ্ঠ জাগ্রত প্রাপ্য বারণ্য নিবদ্ধ, আমরা সেই স্বামীজির সামনে রেখে আমরা কিন্তু ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা আজকে করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি লায়ন্স জীবকের প্রেসিডেন্ট, পশ্চিম বর্ধমান।
মেন উদ্দেশ্যটা কি আপনার আজকে এই প্রোগ্রামের মেন উদ্দেশ্যটা কি?
মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের এই সমাজে যে রক্তের ঘাটতি, সেই রক্তের ঘাটতি পূরণ করা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। তো এই ঘাটতি পূরণ করার জন্য আমরা এমন একটা দিন বেছে নিয়েছি যে আজ আমরা সবাই জানি যে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টি দিবস জন্মদিবস। এই জন্মদিবসকে উপলক্ষ করে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। অ্যাজ এ সেক্রেটারি হিসাবে আমি প্রথম রক্তদান করলাম এবং আমাদের লায়ন্স যুবক এবং ওয়েলফেয়ার যুব ওয়েলফেয়ার যুবকের যারা কর্মীকর্তারা আছেন, সবাই যেন আমার সঙ্গে অংশগ্রহণ করে সাফল্যমণ্ডিত করে, সবার কাছ সহযোগিতা পাচ্ছি এবং আগামী দিনে আরও আমরা রক্তদান শিবির করব। আমরা আমাদের এই পথ যে অনুসরণ করছে আমাদের সঙ্গীরা, এই পথ আমরা আগামী দিনে অনুসরণ করব এবং ভালোভাবে সমাজের যে ঘাটতি রক্তের, সেই ঘাটতি পূরণ করব।